সময় সময় বড়ই মূল্যবান। তুমি যদি না রাখো এর মান, তাহলেই তোমার জীবন হবে ছিন্নবান। আর সময় সময় কারোর জন্য দাঁড়ায় না, কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের জন্য সকলকে অপেক্ষা করতে হয়। সময় কারোর জন্য বেশিও না, কারোর জন্য কমও না। বড় লোকদের জন্যও বেশি না বা গরিবদের জন্যও কম না। সময় সকলের জন্যই সমান সমান। সময়ের মূল্য বুঝতে হলে তোমাকে সময়ের সাথে চলতে হবে। তো চলো বন্ধুরা, এই সময় নিয়ে আজকে তোমাদের সাথে একটা গল্প বলি। এক রাজ্যে এক ভিখারি ছিল। সে ভিক্ষা করতেও তার অলসতা ছিল। সে ঘুম থেকে উঠত দেরি করে। তার পরিবারে তার স্ত্রী ছিল, তার দুটো সন্তান ছিল। সে ঘুম থেকে উঠতে দেরি করে, তার সব কিছুতেই অলসতা ছিল। সে ভীষণ দরিদ্র ছিল, ভীষণ। সে যে ভিক্ষা করতে যাবে তাতেও তার অলসতা ছিল। এভাবেই তার দিন কাটত, অনাহারে তার দিন কাটত, খেয়ে না খেয়ে এভাবেই তার দিন কাটত। প্রতিদিন ভিক্ষা করে যেটুকু তার উপার্জন হতো সেটুকুতেই সংসার চলতো। খুব কষ্টে তার দিন কাটতো। তার পরিবারের সদস্যরা ভীষণ কষ্টে জীবনযাপন করত। সেই রাজ্যের রাজার কাছে সেই ভিখারি একদিন গেছে সকালবেলায়। সেই ভিখারির স্ত্রী বলেছে যে তুমি আমাদের রাজার কাছে যাও, গিয়ে দেখো আমাদের যদি একটু সাহায্য পাওয়া যায়। তো সেই ভিখারি তার বউয়ের কথা শুনে সেই রাজ্যের রাজার কাছে গেছে। রাজার কাছে গিয়ে বলেছে, মহারাজ, আমি খুব দুঃখী, আপনি আমাকে কিছু সাহায্য করুন। রাজা সেই ভিখারির করুণ অবস্থা দেখে সে চিন্তিত হয়ে পড়েছে। সে ভাবলো, আমার রাজ্যে এরকম মানুষ আছে সেটা আমি জানি না। সেই ভিখারির গায়ে পরনে তার সেই ময়লা বস্ত্র, নোংরা জামা কাপড়, ছেঁড়া ফাটা জামা কাপড়। রাজা ভাবছে, আমার রাজ্যে এরকম লোক বসবাস করে, সেটা আমারও অজান্তে। তা রাজা সে ভিখারিকে বলল সেদিন সকালেই, বলল, তুমি আমার রাজ্যে থেকে তুমি এত কষ্ট ভোগ করছো, তুমি এক কাজ করো, তুমি আজকে সারা দিনে মানে সূর্য অস্ত যাওয়ার আগে পর্যন্ত তুমি আমার রাজমহলে যত সোনা পাবে তুমি সব নিয়ে যাও, তুমি সব নিয়ে গিয়ে তুমি রাজসিকভাবে থাকো, সেটাই আমি চাই। তবে হ্যাঁ, যদি সূর্য ডুবে যায় তাহলে তুমি আমার মহল থেকে একটা কিচ্ছু নিয়ে যেতে পারবে না, একটা চুল পর্যন্ত নিয়ে যেতে পারবে না। আজকে সারা দিন তোমার হাতে সময় আছে, তুমি যতটা পারো তুমি আমার মহল থেকে তুমি সোনা নিয়ে যেও। এই কথা শুনে তো ভিখারি ভীষণ খুশি হয়ে গেল। তার খুশির ঠিকানা নেই, কারণ রাজামশাই এত বড় কথা বলেছে তাকে। কারণ রাজামশাই বলেছে মহল থেকে সোনা নিয়ে যেতে, সে সোনা বিক্রি করে সে ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এই ভেবে সে আনন্দের চোটে তার বাড়ি চলে গেল। তার বাড়ি গিয়ে তার স্ত্রীকে সব কথা খুলে বলল যে মহারাজ আমাকে এই এই বলেছে যে আজকে সন্ধ্যা অবধি তুমি যতটা পারো, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যতটা পারো তুমি আমার মহল থেকে সোনা নিয়ে যাও। যখনই গিয়ে সেই ভিখারি তার স্ত্রীকে বলেছে, তার স্ত্রী বলছে, তুমি বাড়ি আসলে কেন? তুমি বাড়িতে কী কারণে আসলে? যখন মহারাজ তোমাকে বলেছে তুমি তো তখনই সব খুঁজতে পারতে, সবই তো তুমি তখনই তো তুমি সব সোনা জোগাড় করতে পারতে, খুঁজে খুঁজে দেখতে তুমি কোথায় আছে না আছে সব কিছু। তখন সেই ভিখারি বলল তার স্ত্রীকে, আমি যে সকাল থেকে কিছু খাইনি, আমাকে তো ভাত খেতে হবে, আমাকে তো কিছু খেতে হবে, না খেলে আমি সারাদিন কাজ করব, সারাদিন ঘুরবো কী করে পুরো মহলে, আমার তো শরীর চলবে না, আমি তো অসুস্থ হয়ে যাব, আমাকে তো কিছু খেতে হবে, খেয়ে তারপরে তো যেতে হবে। এই কথা শুনে তার স্ত্রী অবাক হয়ে গেল যে মহারাজ এত বড় কথা বলেছে, তারপরেও সেই ব্যক্তি কী করে বাড়ি চলে আসে? মানে আমার স্বামীর জায়গায় যদি আমি হতাম, তখন তার স্ত্রী এটাই ভাবছে যে আমার স্বামীর জায়গায় যদি আমি হতাম হয়তো আমি সেই মুহূর্তেই সব খোঁজাখুঁজি শুরু করে দিতাম। তখন তার স্ত্রী আর কি বলবে, কিছু তো বলার নেই। তখন তার স্ত্রী তাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে ভাত রান্না করে দিচ্ছি, তুমি খেয়ে নাও, খেয়ে তুমি তাড়াতাড়ি যাও, যত তাড়াতাড়ি সম্ভব তুমি তত তাড়াতাড়ি যাও, কারণ যতটা সোনা তুমি বার করতে পারবে ততটা আমাদের জন্যই ভালো। তো তার স্ত্রী তাকে খেতে দিল, তাকে ভাত খেতে দিল। সেই লোক মানে সেই ব্যক্তি এমনভাবে খাওয়া দাওয়া করছে যেন মনে হচ্ছে সে কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করছে।
আর সে মনে মনে ভাবছে আমি যাব, মহলে গিয়ে আমি সোনা নিয়ে আসব, আমার জীবনটা খুব ভালো হয়ে যাবে। সে অনেকটা সময় ধরে খাওয়া দাওয়া করলো। তার স্ত্রী সমানে বলছে, তুমি তাড়াতাড়ি করো, তুমি তাড়াতাড়ি যাও, আমাদের জীবনের সবথেকে বড় সুযোগ। তখন সেই ব্যক্তি বলল, দেখো এখনও অনেক সময় আছে, সূর্য অস্ত যেতে এখনও অনেক সময় আছে, আমি তো খেয়েছি, সবে তো খেয়েছি, খেয়ে তো আমার পেট পুরো ভর্তি, তাহলে আমি একটু ঘুমাই, তারপরে আমি নাহলে ঘুম থেকে উঠে যাব। তার স্ত্রী রাগারাগি করছে, স্বাভাবিক কথা, রাগ হওয়ারই কথা। কিন্তু সেই ব্যক্তি শুনল না, কারণ তার অলসতা শরীর, তার অলস শরীর। তখন সেই ব্যক্তি গিয়ে ঘুমিয়ে পড়ল। মোটামুটি সে 2 ঘন্টা পর উঠল। 2 ঘন্টা ঘুম থেকে ওঠার পরে দেখলো সূর্য মাথার উপরে। তখন সে ব্যাগ নিয়ে, মানে ঝোলা নিয়ে সে রাজমহলের দিকে হাঁটা দিল। সূর্য মাথার উপর মানে অনেকটাই সূর্য উঠে গেছে, আর মহারাজের আদেশ অনুযায়ী সূর্য অস্ত চলে গেলে সেখান থেকে আর একটা চুল পর্যন্ত আনা যাবে না। তখন সে যখন রওনা দিল, তখন যেতে যেতে দেখলো অনেকটা পথ, সে দেখলো এত রোদ্দুরের তেজ, এত গরম, সে ভাবলো আমি একটু গাছের নিচে বসি, একটু জিরিয়ে নিই, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমি সেখানে একটু বসে নিই। সে তখন গিয়ে সেই গাছের নিচে গিয়ে বসলো। আর যখনই ঠান্ডা হাওয়া চলতে শুরু হয়ে গেল, তখনই সে ভাবলো আমি আরেকটু ঘুমিয়ে নিই, এত সুন্দর হাওয়া দিচ্ছে। সেই ভেবে সেই ব্যক্তি আবার সেই গাছের নিচে যেই না চোখটা একটু বন্ধ করলো, তার ঘুমটা বেশ পাকাই হয়ে গেল। মোটামুটি সে 4 ঘন্টা পর ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর সে দেখলো আকাশের রংটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ সূর্য অস্ত যাওয়ার মুখে। তখন সে দৌড়ে রাজমহলের দিকে দৌড়ালো, আর সে ভাবতে শুরু করলো যে আমি এতটা ঘুমিয়ে পড়লাম, আমি এতক্ষণ ধরে ঘুমালাম, কেন আমার চোখটা আগে খুললো না, কেন ভগবান আমার সাথে এরকম করলো। তখন সে ভগবানকে উল্টোপাল্টা দোষ দিতে শুরু করলো। তখন সে দৌড়ে যেতে গিয়ে যে রাজমহলে প্রহরীরা তারা দরজা বন্ধ করার জন্য, মানে রাজমহলের গেট বন্ধ করার জন্য তারা গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই দেখে সে চিৎকার করতে থাকলো, বললো, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সময় দাও, আমি কিছু সোনা, একটু কিছু সোনা আমি নিয়ে যাই এখান থেকে। তখন প্রহরীরা বলল, রাজার আদেশ অনুযায়ী তুমি আর এখান থেকে একটা চুলও নিয়ে যেতে পারবে না, কারণ রাজা তোমাকে সারাদিন সময় দিয়েছিল, তুমি সেই সময়টা অপচয় করেছো। তখন সেই ব্যক্তি গেটের সামনে বসে কাঁদতে শুরু করলো, কারণ সে এত বড় সুযোগ হারিয়ে ফেলেছে। তার এত বড় সুযোগ, সে ভিখারি থেকে সে রাজার হালেই থাকতে পারত, কিন্তু তার অলসতার কারণে সে আজকে সেই ভিখারির অবস্থাতেই তাকে জীবনযাপন করতে হবে। এটাই হচ্ছে মূল কথা, যে তুমি যদি সময়ের মূল্য না বোঝো, তুমি জীবনে কিছু বুঝতে পারবে না। সময় কত মূল্যবান সেটা তোমাকে সময়ের সাথেই চলতে হবে, তবেই তুমি বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদের আমার এই গল্প কেমন লাগলো? ভালো লাগলো বলো, খারাপ লাগলো অবশ্যই বলো। টাটা।